দল 2025 আইপিএলে মহেন্দ্র সিং ধোনিকে তো রিটেন করবে, ঋতুরাজ গাইকোয়াড়কে রিটেন করবে। এছাড়া মহেন্দ্র সিং ধোনির মানে মহেন্দ্র সিং ধোনিকে রিটেন করবে এটা আর কি বলেই দিয়েছে কথায় সিএসকে দলের মালিক। সিএসকে দলের মালিক কাশী বিশ্বনাথন বলে দিয়েছে যে মানে এমএস ধোনিকে তারা যে কোনো মূল্যে তাদের দলে চায় পরের বারের আইপিএলও, এবং সে খেলুক সেটাই চায়। আর এই প্রসঙ্গে কিন্তু রায়নাও কিন্তু একই কথা বলেছে, আমি চাই এমএস ধোনি খেলুক, এমএস ধোনি অনেক রান করেছে এবং সে আইপিএলে ভালো খেলেছে, আমি চাই মহেন্দ্র সিং ধোনি খেলুক, পরের বছরও খেলুক। এবং সে যদি এরকম খেলে তাহলে সবথেকে আইপিএলের ইতিহাসে সবথেকে বয়স্ক প্লেয়ার হবে মহেন্দ্র সিং ধোনি। এবার ঋতুরাজ গাইকোয়াড়কে ধরে রাখবে, জাদেজাকে হয়তো ছেড়ে দিতে পারে, জাদেজাকে ছাড়বেই। আর কনওয়ে, মাথিশা পাথিরানা এদেরকে ধরে রাখবে, আর বাকি সব মোটামুটি প্লেয়ারকে ছেড়ে দেবে। দুবে তুবে এদেরকে ছেড়ে দিয়ে পরে যদি এদের নেওয়ার দরকার হয় এদের নেবে। মিডিল অর্ডার ব্যাটসম্যান নেওয়ার চেষ্টা করবে, ভালো ফাস্ট বোলার নেবে এক দুটো। মুস্তাফিজুর রহমানকে পুনরায় বাংলাদেশের বোলার নেয় নাকি এটা দেখতে হবে। আর স্পিনারদের মধ্যে কাউকে নিতে পারে, জাদেজা, মঈন আলী, মিচেল স্যান্টনার, মঈন আলী, এদের পরিবর্তে অন্য কাউকে চাইলেও চাইতে পারে, অ্যাকিল হোসেন অথবা এরকম ভালো কে আছে যে বলও করতে পারে ব্যাট করতে পারে, এরকম কাউকে নিতে পারে চেন্নাই সুপার কিংস। এটাই আপডেট পাওয়া যাচ্ছে। আর 2025 আইপিএলের নিলাম শুরু হবে নভেম্বরের শেষ দিকে, এটাই শোনা যাচ্ছে, নভেম্বরের শেষ দিকে, ডিসেম্বরের শুরুর দিকে। আর এই মাসের শেষেই জানা যাবে যে আইপিএলে কটা রিটেনশান, চূড়ান্ত সিদ্ধান্ত জানা যাবে, মানে একেবারে অফিসিয়ালি যে জানা যায় না, অফিসিয়ালি জানা যাবে বিকেলবেলা, সরি বিকেলের দিকে তো জানা যাবেই, তবে এই মাসের শেষ দিকে বিকেলের দিকেই ওই সব আইপিএলের আপডেট আসে, সকালে আপডেট ঘোষণা হয় না, তবে বিকালের দিকে হয়। আর ওইদিকে রিকি পন্টিং মনে হয় পাঞ্জাবের কোচ হতে চলেছে, সম্ভবত নিয়োগ হতে চলেছে, এটা সূত্র মারফত জানা যাচ্ছে। এই গেল চেন্নাইয়ের খবর। আর চেন্নাই পুনরায় স্যাম কারানকে নেয় নাকি এটাই দেখার বিষয়, যদি সুযোগ পায় নেবে, তবে দামি কিছু প্লেয়ার চেন্নাই সুপার কিংস নেওয়ার চেষ্টা করবে। রাচিন রবীন্দ্রকে পুনরায় নেবে, রাহানেকে আর নেবেই না, রাহানে হয়তো এবার আনসোল থাকতে পারে, অন্য কোনো দল রাহানেকে নেবে না, রাহানে আর চলে না, পরিষ্কার কথা। আর ঈশান কিষানকে নিতে পারে দলে, ঈশান কিষানকে তো ছাড়বে মুম্বাই, মুম্বাই দলে নেবে, এই চেন্নাই দলে নেবে। আর মুম্বাই ইন্ডিয়ান্সের কথা যদি বলি, মুম্বাই ইন্ডিয়ান্স তিলক বর্মাকে ছেড়েও নেওয়ার চেষ্টা করবে। রোহিত শর্মাকে ধরে রাখবে নাকি তার সাথে সূর্যকে ধরে রাখবে, এবং হার্দিক যেহেতু অধিনায়ক, হার্দিককে ধরে রাখতে হবে। এবার রোহিতকে ধরে রাখবে না সূর্যকে ধরে রাখবে এটা বোঝা মুশকিল। আর বুমরাকে এর মধ্যে কাকে ধরে রাখবে, মানে এটা বলা ওদেরটাই বলা মুশকিল, কাকে কাকে পিওর ধরে রাখবে এটা বলাই মুশকিল। তবে এটুকু ধরে নেওয়া যেতে পারে হার্দিক পান্ডা যেহেতু অধিনায়ক, হার্দিক পান্ডাকে ধরে রাখবে। রোহিত যদি মুম্বাই রয়ে খেলে মুম্বাইকে ধরে রাখবে, না হলে বুমরা বা সূর্যর মধ্যে একজনকে ধরে রাখবে। এই গেল দুজন। আর দুজন যে বিদেশি প্লেয়ার, একজন টিম ডেভিড আর আরেকজন কোনো যেহেতু ভালো বিদেশি প্লেয়ার নেই এই জন্য একজনকে ধরে রাখবে, আর বাকি প্লেয়ারদের নিলাম থেকে তুলে নেবে। এটাই হয়তো হতে চলেছে, যেটা হওয়া উচিত সেটাই আর সেইটাই হতে হতে আর কি চলেছে। দেখা যাক কী হয়। মুম্বাই ইন্ডিয়ান্সের গেল, কলকাতা নাইট রাইডার্স শ্রেয়াসকে অধিনায়ক করে দিয়েছে, শ্রেয়াস আয়ার অধিনায়কত্ব করবে 2025 আইপিএলে কেকেআরের হয়ে। আর মেন্টর কেকেআরের অন্য কেউ হতে চলেছে, এবার কে হবে সেটা অনেক রকম কথা শোনা যাচ্ছে। একবার মনে হচ্ছে যে জ্যাক কালিস হতে পারে, একবার বলছে রিকি পন্টিং হতে পারে, একবার বলছে অন্য কোনো কোচ হতে পারে। এবার অফিসিয়ালি যতক্ষণ না যাবে ততক্ষণ এবং উড়ন্ত খবর আসবে, সেগুলো তো বিশ্বাস করা যায় না, যেটা অফিসিয়ালি জানা যাবে সেটাই কিন্তু সত্যি খবর। আর অ্যান্ড্রে রাসেল, সুনীল নারিন এরা দুজন আবার রিটার্ন হতে চলেছে। আর দুজন রিটার্ন কে হবে এটা বলা মুশকিল। এটা হয় বরুণ চক্রবর্তী, নীতিশ রানা, বরুণ চক্রবর্তী, নীতিশ, শ্রেয়াস তো হবে, বরুণ চক্রবর্তী, নীতিশ রানা, রিঙ্কু সিং, এই তিনজনের মধ্যে যে কোনো একজন হবে। আর ভেঙ্কটেশ আয়ার এছাড়া, তবে ভেঙ্কটেশ আয়ার রানার চান্স কম, বরুণ চক্রবর্তীর চান্সও বেশি, রিঙ্কু সিংয়ের চান্সও বেশি। রিঙ্কু সিংকে যদি রিটেন করে নেয়, বরুণ চক্রবর্তীকে ছেড়ে আরটিএম দিয়ে তুলে নেওয়া যাবে। আরটিএম দুটো থাকবে এইটুকু শিওর, এগুলো অফিসিয়ালি জানা যাবে একেবারে এই মাসের শেষ দিকে। এগুলোই মোটামুটি আইপিএলের আপডেট, মোটামুটি বড় বড় যেসব আপডেট সেগুলো উঠে আসছে এগুলোই। আর এখন তো বাংলাদেশ এবং ভারতের মধ্যে টেস্ট ম্যাচ চলছে, এখন কোনো মানে আইপিএলের আপডেটও সেরকম কিছু আসছে না, যা আপডেট আসছে ওইটাই দেওয়ার চেষ্টা করলাম। সানরাইজার্স হায়দ্রাবাদ হয়তো পুনরায় ভুবনেশ্বর কুমারকে নিতে পারে দলে। ভুবনেশ্বর কুমারকে না নিয়ে কী করবে, ভুবনেশ্বর কুমারকে হয়তো নিতে পারে, কী আর করবে ভুবনেশ্বর কুমারকে না নিলে। আর টি নটরাজনকেও নেবে, এদেরকে নেবে, ট্র্যাভিস হেড, ওদের যেহেতু ভালো বিদেশি প্লেয়ার রয়েছে, বিদেশি প্লেয়ার রিটেন করার ক্ষেত্রে সব থেকে সমস্যায় পড়বে সানরাইজার্স হায়দ্রাবাদ। আর 2025 আইপিএলে যেহেতু, 2024 আইপিএলে যেহেতু ভালো করেছিল, কলকাতা কাপ নিয়েছিল, কলকাতার দলটা যেহেতু ভেঙে যাচ্ছে, এই জন্য কলকাতা সমস্যায় পড়বে। কলকাতা পুনরায় ফিল সল্ট, মিচেল স্টার্ক এদেরকে আবার পুনরায় চাইবে, রমনদীপ সিং, আর কলকাতার প্লেয়ারদেরও অন্য দল নিতে চাইবে। অনেক ভালো ভালো প্লেয়ার কলকাতার হয়ে একটা ম্যাচ খেলার সুযোগ পায়নি, ভালো প্লেয়ার বা একটা ম্যাচ খেলার সুযোগ পায়নি, কার জায়গায় খেলবে, জায়গা হয়নি তাই খেলেনি। মানে এখান থেকে বোঝা যাচ্ছে কলকাতার টিমটা কতটা শক্তিশালী ছিল 2024 আইপিএলে। আর 2000 শক্তিশালী দলের থেকেও মাস্টার মাইন্ড ছিল গৌতম গম্ভীরের। গৌতম গম্ভীরই মাস্টার মাইন্ড, গৌতম গম্ভীরই বুদ্ধিটা বলে দিয়েছে, সেই বুদ্ধিটা প্রয়োগ করে খেলেছে এবং ভালো খেলতে পেরেছে। এটাই হলো বিষয়। রাজস্থান রয়্যালস যেমন যশস্বী জয়সওয়ালকে রিটেন করবেই, সঞ্জু স্যামসনকে রিটেন করবেই, রিয়ান পরাগকে ছেড়ে দেবে। রিয়ান পরাগ এবার আমরা দেখতে পারি যে আইপিএলে বল করতেও আমরা দেখতে পারি, সম্ভবত ইন্ডিয়ান টিমেও তাকে বল করানো হচ্ছে, ওখানেও হয়তো বল করানো হবে রিয়ান পরাগ। রিয়ান পরাগ ঘরোয়া ক্রিকেটেও খেলছিল। রিয়ান পরাগকে অনেকে পছন্দ করে না, আমারও অতটা পছন্দ হয় না, এবং তার ঔদ্ধত্য অহংকার বেশি আর কি। না হলে আইপিএলে এতবার খারাপ খেলার পরও কি সুযোগ পায়, ফালতু লাগে, মানে ভাল লাগে না। মানে রিয়ান পরাগের খেলা আমার অতটা পছন্দ হয় না।
মানে প্লেয়ারটা খারাপ ছিল না, কিন্তু অ্যাটিটিউড বেশি, ওটা এই অ্যাটিটিউড বেশির জন্যই ভালো লাগে না। অন্য তার থেকে অনেক বেটার কোয়ালিটির প্লেয়ার রয়েছে, কোনো অধ্যত্ত নেই, কিন্তু একটু অধ্যত্ত বেশি, ভালো লাগে না। রিয়ান পরাগ ওর থেকে সঞ্জু, এই যে সঞ্জু এত বাদ পড়ে তাও কিন্তু হতাশ হয় ঠিকই, বাট কিছু এরকম বলে না, শান্ত স্বভাবে সঞ্জু স্যামসন। এই জন্য অনেকে তার ক্যাপ্টেন্সিও পছন্দ করে, অনেক সিনিয়র ক্রিকেটাররাও তার ক্যাপ্টেন্সি পছন্দ করে। আর ট্রেন্ট বোল্ট বাটলার এদের দুজনকে তো রাখবেই। বাটলার এমন একটা ব্যক্তি একা ম্যাচ বের করে দিতে পারে, যে ম্যাচে খেলে ওই কলকাতার বিরুদ্ধে সেঞ্চুরি করে ম্যাচটা জিতিয়ে দিল আগের বছর, অবিশ্বাস্য ওই ম্যাচ যেতে কখনো কিমার মারলো মিচেল স্টার্ককে মারলো তো, এবং মানে সব বোলারদের মেরেছিল বাটলার, এই জন্যই সেরা বাটলার। বর্তমানে সেইভাবে পারফরমেন্সই করতে পারে না। এই যে বাংলাদেশের বিরুদ্ধে যে টেস্ট ম্যাচ হলো, তাকে নেওয়া হলো দলে, নেওয়ার পর কি জঘন্য পারফরমেন্স করলো। ওইদিকে সারফারাজ খান এত ভালো খেলে, কিন্তু সারফারাজ খানকে নেওয়া হয় না, তার কারণ জায়গা নেই বলে। এটাই হয়, মানে সে এত ভালো প্লেয়ার সুযোগ পাচ্ছে না। ওইদিকে কেএল রাহুল মানে শুধুমাত্র নামের কারণে সুযোগ পায়। আর কেএল রাহুলকে এই যে লখনৌ সুপার জায়ান্টস রিটেন করবে কিনা আমি জানি না, বা আরসিবি অধিনায়ক বানাবে কিনা জানি না, বাট মানে কেএল রাহুল এখন নামেই চলে, সেরকম মানে নামের প্রতি সে নিজের সুবিচার করতে পারেনি। নাম যতটা কেএল রাহুল যতটা খেলা উচিত ততটা পারফরমেন্স করতে পারে না। আগে করতো, এখন যেন বড্ড ক্যাজুয়ালি খেলছে। এই যে আমার এখনও তার ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের কথা মনে পড়ে, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে কী জঘন্য ব্যাটিং করেছিল কেএল রাহুল আর সূর্য। এই সূর্য আর কেএল রাহুলের ফালতু ব্যাটিংয়ের জন্য হেরেছিল কোহলি আউট হয়ে যাওয়ার পর, আর জাদেজাও জঘন্য ব্যাটিং করেছিল। এই দুটো তিনটে প্লেয়ারের জন্যই ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা রানটা কম হয়েছিল, জঘন্য মানে ফালতু। আরও বেশি রান হলে সেক্ষেত্রে আরও চাপ হতো অস্ট্রেলিয়া, সেক্ষেত্রে প্রথম দিকে মারতে গিয়ে মানে ওদেরও ওপেনাররা আউট হয়ে যেত, তখন কিন্তু ভারত জিতলেও জিততে পারতো। মানে ফালতু সিদ্ধান্ত নিয়েছিল সেইগুলো, আর খেলতেও পারেনি প্লেয়াররা। আর কেএল রাহুল আর চলে না, কেএল রাহুলের টেকনিক ভালো ওইটুকুই, দেখতে লাগে এত সুন্দর খেলে, টিকতেই পারে না বেশিক্ষণ, রান করতে পারে না, ফালতু লাগে এর জন্য। কেএল রাহুলকে আমার এক সময় ভালো লাগতো, এখন ওই খেলতে পারে না তাই ভালো লাগে না। আর কেএল রাহুলের আমি ওরকম অন্ধভক্ত না, মানে যে মানে একটা খারাপ খেলার লিমিট আছে, খারাপ খেলতেই থাকবে তাই বলে এরকম ভাল লাগে না। এই যে গতকালকে যে আউটটা হলো, কীরকম জঘন্য আউটটা হলো, ফালতু আউট, এত ঝিমাচ্ছিল, বোরিং লাগছিল খেলাটা দেখতে। এমনি টেস্ট ম্যাচ বোরিং লাগে, তার মধ্যে অত স্লো ব্যাটিং করছিল। ঋষভ পন্থ অন্তত ফেয়ারলেস ক্রিকেট খেলে, তা কেএল রাহুলের থেকে ভালো খেলেছে টেস্টে, তারপর রান টান করেছে। ঋষভ পন্থ আবার এই সমস্যা, মাঝে মাঝে ভুল ভাল শট খেলে আউট হয়ে আসে, এত ভুল শট খেলে ঋষভ পন্থ, ওটাই সমস্যা। আর কেএল রাহুলও ভুল শট খেলে, বাট বর্তমানে এখন খেলতেই পারছে না। এবার লখনৌ কী করে কে জানে। আর আমার যতদূর মনে হচ্ছে আয়ুষ বদনি, মার্কুট তো ছেড়ে দিয়েছিল, সামার জোসেফ, প্রত্যেকটা প্লেয়ারকে এগুলো ছেড়ে দেবে, ছেড়ে নতুন করে দল ধরে রাখবে। মার্কাস স্টোইনিস, পুরান এই দুজন বিদেশি প্লেয়ারকে ধরে রাখবে, আর দেশি প্লেয়ারের মধ্যে হয়তো কেএল রাহুল, আর এর সাথে এর সাথে ভালো কে আছে? রবি বিষ্ণোইকে ধরে রাখবে, এটাই হতে পারে চারজন। আর যদি কে এল রাহুল রাজি না হয় সেক্ষেত্রে তার পরিবর্তে আয়ুষ বদনীকে ধরে রাখতে পারে। এবার আয়ুষ বদনীকে অতগুলো টাকা দেবে নাকি সন্দেহ। এবার শোনা যাচ্ছিলো যে এই সিদ্ধান্ত নিতে পারে বিসিসিআই যে একটা টাকার যে বিষয় না, এই প্লেয়ারকে কত টাকা দিয়ে কিনবো, এটা বিসিসিআই ঠিক করে দিতে পারবে না, এটা মানে ফ্রাঞ্চাইজি আর আইপিএলের যারা প্লেয়ার তারা ঠিক করবে। এখন দেখা যাক কি করে। আর আরসিবি পুরো নতুন করে দল তৈরি করবে, বিরাট কোহলিকে রাখবে দলে, সিরাজকে দলে রাখবার, পুরো সব ছেড়ে দিয়ে নতুন করে দল তৈরি করা হবে, তারপর খেলা হবে। আমি একদম শিওর যে সারফারাজ খান কোনো না কোনো ভালো দল পাবে, মানে নেবেই আর কি তাকে। আর অভিষেক পোড়েলকে রাখার চেষ্টা করবে। বাংলার কিছু প্লেয়ার কে কে উঠে আসে সেটা দেখতে হবে। বাংলার এখন খেলাও নেই, বাংলা থেকে ওই বিভিন্ন টি-20 লিগে ভালো টালো খেলে না, বড় বড় হিট করে, কম বলে বেশি রান করে, সেই সব প্লেয়াররা উঠে আসবে কিছু টাকা। যেমন সামির রিজভি, কেউ প্রভাব ফেলাতে পারে, কেউ ফেলে না, কেউ খুব সুন্দর খেলে নাম করে নেয়, কেউ আবার পারে না। এবার নাম করে নিতে পারলে তখন সেই প্লেয়ারকে চেনে, নাম না করতে পারলে চেনে না। এবার অনেক প্লেয়ার কী হয়, ভালো প্লেয়ার ঘরোয়া ক্রিকেটেও ভালো খেলেছে, কিন্তু আইপিএলে সেইভাবে সুযোগও পেলো না, বা সুযোগ পেলো অল্প সুযোগ পেলো, কিন্তু সে নিজে খেলতে পারলো না সেখানে। সেখানে আলাদা আমেজ, আলাদা একটা মানে পরিস্থিতি, যেখানে খেলাটা খুবই চাপের হয়ে যায়। বিশ্বকাপে, তারপরে যে আইপিএলে এখানে খেলা চাপের। আর আমি মনে করি আইপিএলের থেকে বিশ্বকাপে খেলাটা বেশি চাপের, তবে আইপিএলও চাপ থাকে, একটা উত্তেজনা থাকে। তার কাছ থেকে নতুন থাকলে কি প্রত্যাশাটা থাকে না, যে এই যে রিঙ্কু সিংয়ের কাছ থেকে একসময় প্রত্যাশা ছিল না, এই রিঙ্কু সিং কী খেলবে, ফালতু খেলবে, তারপর আস্তে আস্তে কিন্তু সে প্রত্যাশা মানে সে তার ভরসাটা জুগিয়েছে এবং এখন কিন্তু তার উপর ভরসা করা যায় যে না, রিঙ্কু সিং ম্যাচ বের করতে পারবে। এটা কিন্তু খেলতে খেলতে হয়, এটা এক দুই দিনে হয় না। এরকম অনেক প্লেয়ার রয়েছে। এবার ওই প্লেয়ারের সাথে যে ঘরোয়া ক্রিকেটে খেলেছে অনেকে জানবে যে ওই প্লেয়ার ওখান থেকে ম্যাচ বের করতে পারে। রাহুল তেয়াতিয়া যেমন গুজরাটের এক সময় বের করে নিয়েছিল ম্যাচ, তারপরে কিন্তু আস্তে আস্তে ফিনিশার হয়ে গেছে। সে অলরাউন্ডার ছিল, অলরাউন্ডারের থেকে ফিনিশার হয়ে গেছে। রাহুল তেয়াতিয়া একটা যে কোনো দলের জন্য ভালো অপশান, তবে রাহুল তেয়াতিয়াকে আমার মনে হয় গুজরাটই পুনরায় ব্যাক করে নেবে। আর গুজরাটের অধিনায়ক হতে চলেছে শুভমান গিল, যেরকম আগেরবার ছিল এবারও তাই হতে চলেছে। বিজয় শঙ্করকে পুনরায় গুজরাট নেয় নাকি এটাই দেখার বিষয়।